আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, আর হরিণ চাটে বাঘের গাল। আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘের গাল। বউয়ের কথা না শুনিলে তোমার ছেড়ে যাবে চলে, বউয়ের কথা না শুনিলে তোমার ছেড়ে যাবে চলে, চামড়া করে দেবে লাল। আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘের গাল, হরিণ চাটে বাঘের গাল, হরিণ চাটে বাঘের গাল। দাদা, আমি পুরুষ মানে মানে আমি সংসার করতাম, কিন্তু আমাদের বউ আমার কোনো ভ্যালু রাখেনি। তবে দাদা ইদানি করে কি হয়েছে, আমাদের বউ খালি বলছে, বলে তুমি গ্রামে কাজ করে কটা কিনা করবে, তুমি কেরালা যেতে পারোনি, গুজরাটে যেতে পারোনি, অন্ধ্রে যেতে পারোনি। শালা বউ যা বলবে তাই শুনতে হবে। শালা বউ যেন আমার খেলার পুতুল পেয়েছে, শুধু পেছনে আমার বাড়িতে খালি নাচাচ্ছে।
এই যে কারের মতুল ওখানে দাঁড়িয়ে আছো, আজকে কি ব্যাট টায়ার করবে না, খাওয়া দাওয়া কি আজকে হবে না?
এই খাসা তোর মিটি দেবো একেবারে। তোর বাবারা বাজারে দড়ি নিয়ে বসে আছে, সারা সব দোকানে বাকি করে ফেলেছি, গেলে আমার ধরে বাঁধবে, তোর খাই খাই করা সাত মিনিট দেবো একেবারে।
তা তুমি এতবার করে চোখ বাড়ছো, তুমি মারবে নাকি?
এ মানে কি করবি রে?
মদ্য মদ্য জায়গায় থাকবে না, ঠ্যাং ধরে হাতে মারবো।
তুই কার কি বলি রে?
তোমাকেই বলছি, গায়ে হাত দিয়ে দেখো, পুঁতে চারা করবো।
মেরে তুলো ধরা করে দেবো। হাতে তুই কি করবি? কি করবি রে?
এ কি মনে করি বলে, এ গায়ে হাত দে।
কি তোর ব্যবস্থা, তোর শালা মেয়ে মেয়ের মতো থাকবি, মধ্যে মেয়ে কি কথা বলি রে? শালা গার এক গায়ে মারতি জানো, আর পাঁচ ছ মাস শালা স্বামী স্ত্রীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ড নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো লেনদেন নেই। পুরুষ মানে কতদিন ধৈর্য ধরে থাকবে?
তা আন্ডারস্ট্যান্ডিংটা কবে থাকবে শুনি? প্রত্যেকদিন যদি গরুর মতো এরকম ঠ্যাঙাও, তা আন্ডারস্ট্যান্ডিংটা কবে থাকবে শুনি?
কেন তোর তো বলেছি, তুই মেয়ে ছেলে সব মাসে না পারিস এক মাস দিবি, বাদ বাকি ম্যানেজ করে বেরিয়ে যাবো। শালা পাঁচ ছ মাস স্বামী স্ত্রীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ড নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো লেনদেন নেই। শালা পুরুষ মেয়ে কতদিন ধৈর্য ধরে থাকবে? এবার গা পা তাইবির তাইবির কথা চায়,
আরে বাবা কি বলছো আমি কিছু বুঝতেই পারছি না।
বুঝতে পারোনি।
নে
এই সব মেয়ে ঢুকতেতে আর তোর ঢোকে না কেন রে?
ও বাবা, ও দি বিষয়টা তাহলে বলি। এই যে লক্ষ্মীর ভান্ডারের কাগজপত্র ওই তোমরা কে জমা দিয়ে এলে, আমি নিজেকেও দিয়ে এসেছি। বন্ধু বন্ধু কি সুন্দর টাকা ঢুকছিল যেন, একদম অসুবিধা হয়নি। আর ইদানিং কলে কি হয়েছে জানি না, মোটে টাকা ঢোকে না। তা সরকার যদি না ঢোকায় এই মাঝে আমি কি করবো?
হ্যাঁ ঢুকবে না কেন রে? হ্যাঁ ঢুকবে না কেন? আগে তো চচ্চর মরমর করে ঢুকতে চলো, এখন অসুবিধা কথা হচ্ছে কোথায়? হ্যাঁ তোর বাবার বলছে চলে যা, কাগজপাতি নিয়ে চলে যা, যে আগে চচ্চর মরমর করে ঢুকতে চলো, এখন বাদ দিচ্ছে কোথায়?
আরে বাবা, এই লোকটার বয়াতে বয়াতে আমি নিজে পাগলি হয়ে যাবো।
না না, এ মালের টাকা পয়সা ঠিক ঢুকতেছে জানো, এ মাল টাকা তুলে বোধহয় কাজ দিয়ে দিচ্ছি বোধহয় গো।
তা ব্যাংকে যে কটা টাকা আছে সব তো তুলে আমি তোমার গায়ে দিচ্ছি।
তোর ওপরে প্রচুর সন্দেহ হয়।
দেখছো
ওই দিন খালি তুমি কেরালা চলে যাও, গুজরাটে যাও, অন্ধে যাও, মানে আমার শরীর দিতে পারলে পথটা পুরো ক্লিয়ার করতে পারে।
কি বাজলো
এই সামনে ঢুকতে তো ঢুকবে না, নাই তুই সতী নয়, তুই হচ্ছে অসতী।
বিশেষ ঘোষণা, সরকারি বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। যে সমস্ত মহিলারা সতী সৎভাবে কাগজ জমা দিয়েছেন তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবে, আর যে সমস্ত মহিলারা অসতী অসৎভাবে কাগজ জমা দিয়েছেন তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবে না।
দাদা আমি যেটা বলেছি সারা এ মেয়ে অসতী। ও বাবা, আমি জেনে জেনে সরকার পর্যন্ত জেনে গেছে অসতী, তাহলে কি খতরনাক মাল দাদা।
ভাই ভালো এই যাবো।
তোর না ঘষরা করে দেবো, তোর আজ মেরে মেরে ফেলে দেবো।
ও মা গো,
I am Pushparaj.
ও বাবা গো,
ও কি কান্না রে, ইরিরি কোনো মেয়রম কাঁদে? ইরিরি নেই কান্না গল্প শোনো। এই তুই কোথায় কি করছিস সত্যি করে বল।
এ দেখো তুমি আমার কি করবে?
হ্যাঁ তোর কিচ্ছু করবো নি, তোর পা দুটো আজ কেটে নেবো।
ও বাবা, কি? ও মা,
এ চুপ কর। ও কি কান্না, হেঁকে উরু উরু কুরু কুরু, ও কি রে, কোন মেঘরম কাঁদে? তোর কান্নার ইচ্ছা আছে না, জোর করে জোর করে ঝাড়তেছি রে। এই কোথায় কি করছিস সত্যি করে বল।
সত্যি কথা বলবো, বছর দুই মতো তোমার মামার কাছে আমি একটু ফোন করেছিলাম।
হ্যাঁ ও বাবা রে বাবা, মামা ভাতারি রে শালা আমার বংশ নিয়ে খেলা করতেছে বলো দিনি, গার রাগ থাকে আমার রক্ত না টানে নাই। তুই আরো কোথায় কি করছিস সত্যি করে বল।
সত্যি কথা বলি তাহলে, যখন কম বয়স ছিল, যখন স্কুলে কলেজে পড়তাম, তখন যে কজনের সঙ্গে কি করেছি তখন এই মুহূর্তে আমি গুনে বলতে পারবো না।
ও বাবা, মাল তাহলে পুরো পচে গেছে রে শালা, শিরা উপশিরা সব নষ্ট করে গেছে। ইয়ে মালে না ঘষা করে যাবে না, তোর আজ মেরে মেরে ফেল তোর কোনো বাবা আজ ব্যথাতে পারবে না।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দিন। ও মা, ও বাবা গো, মরে
ও বাবা, বইয়ের মেরে হেভি উঠেছে তো। ও বাবা, বইয়ের মারলে এত কষ্ট হয়? ও বাবা, দম তো হেভি উঠেছে রে বাবা। হ্যাঁ দ্রৌপদী, দ্রৌপদী, এই তোর মেরে হ্যাপি উঠেছি, এই এক গ্লাস পানি নিয়ে আয়।
কি হয়েছে কি? দিদি আমার গরুর মতো ঠেঙানো, এই লোকটার কষ্ট হচ্ছে বলছে একলা জল নিয়ে পারবো না।
ও তুমি পারবে না, মানে ভাতার মরে যায় খুব ভালো।
না এক্ষুনি যাক।
হ্যাঁ আমি তাহলে চলে যাচ্ছি, যদি মরে যায় খুব ভালো, আর যদি বেঁচে দেই কোথায় কি করতেছি ধরবো, তবে আমার নাম মিলন বিক্রম।
হুম, মুখ পোড়া, মুখ পোড়া যেতে যেতে মুখ পোড়া মরে, মুখ পোড়া চলে গেল, আর সংসারে আবর্জনা পুরো ক্লিয়ার করে বেরিয়ে গেল।
হ্যালো ভাই,
এদি দাদা কোথায়?
কেন তোমার দা তো চিরজীবনের মতো বাড়ি থেকে বিদায় নিয়েছে।
এ আমি যাব।
না এসো না, বলি শোনো, মন্দির বাজার থানার কাছে যে মা কালীর থানটা আছে ওখানে আমরা শনিবার দিন মনের কথা খুলে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৌদি, ও বৌদি, দাদা কোথায়?
কি ব্যাপার ভাই? কেন তোমার দাদা তো কাল কেরালায় কাজে গেছে।
দাদা তো কেরালায় কাজে গেছে আমি জানি। তুমি কি জানো দাদা কাজে যেতে যেতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে?
ও ভাই সত্যি মরে গেছে?
তা সত্যি না আমি তোমার সঙ্গে আর কি মারতেছি? আমি কি বলি শোনো, আমি দাদার বডি আনতে চলে যাচ্ছি, আর তোমার যদি শেষবারের মতো দাদার মুখ দেখার ইচ্ছা থাকে আমার পিছনে পিছনে আস্তে আস্তে চলে এসো।
ও মা দুর্গা দুর্গা, তাই তো বলি ঘুঘু, তুমি বারে বারে খেয়ে যাও ধান, এবারে চলে গেল অকালে তোমারই প্রাণ।
হ্যাঁ বাটি বৌদি
না বাটি নয়, পুটি পুটি।
চুপ করো, বাটি আর পুঁটি সব এক।
কি আছে?
তা তোমার সে যে কথা সেই কাজ কেন?
বাবু উল্টোপাল্টা কথা বলবে না। আচ্ছা দাদা এগুলো হয়?
কিটা
আমাদের লোক তোমার বউয়ের সাথে না না এগুলো হতে পারে না।
আমি জানি তুই বিশ্বাস করবে না, ও যে তোমার ডেকে এনেছি, তুমি যখন নিজে এসছো নিজে কানে আর নিজের চোখ আমাদের দেখে যাও।
না আমার কি করতে হবে বাবা?
দেখো তুমি সাবিত্রী সাজবে আর আমি সত্যবান সাজবো, সে যে ওই মা কালীর সামনে বসে থাকবো, আর কোথায় কি ঘটে আচ্ছা দুজনে খালি দেখে যাবো।
ঠিক আছে, তোমার কথা যদি সত্যি হয় তো ভালো, আর যদি মিথ্যা হয় তোমার অবস্থা আমি খারাপ করে দেবো।
বসো। শালা এ কি মেরে ডাং পিঠে মেয়ে তো ভয় নেই কিচ্ছু না। হ্যাঁ তা তুমি সাবিত্রী সাজতেছো আর আমি সত্যবান সাজি, সেটি কিন্তু আজ অগরগুলো দেখতেছি। আর দর্শক দাদারা আপনার চুপ করে চুপ করে বসে দেখুন খালি ঘটনা কি খালি ঘটে।
এই তো উপস্থিতি এস।
দিদি যাক শালা মরে গেছে, পথটা ফাঁকা হয়ে গেছে।
বলুন তাহলে এই সেই মা কালীর থান, তুমি সিঁদুরের কোদা টপ করে খুলে আর আমার ছপ করে পরে দেবে
হ্যাঁ আচ্ছা, সে কথা বলে আমি এখন শুধু নিয়ে পুরো লালে লাল করে দেবো। দিদি এ আমাদের কি লাখটা দে, আরে আমাদের বিশাল লাখ।
কেন? আর কি হয়েছে নাকি? আর কি লাগবে?
এ মা কালীর সামনে সাবিত্রী সত্যবান।
ও ভগবান, আজকের এই শুভ দিনে সাবিত্রী সত্যবানের মুখ দেখা মানে কত সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বিরাট ব্যাপার।
তোর হাতে দশ টাকা নিয়ে ছপ করে সাবিত্রী হাতে দিয়ে আয়।
টাকা আর দিয়াসি মাজা করে কি মা, মা গো মা, আমাদের দাম্পত্য জীবনে সুখের করো মা।
কেন?
সে পুরো মুখ কেড়ে এনেছে, সে পুরো মুখ কেড়ে এনেছে।
আরে কি হয়েছেটা কি? আরে কার মুখ কে কেড়ে নিয়েছে
এই সাবিত্রী আমাদের বউয়ের মুখ কেড়ে এনেছে।
জানিস ভাই? এখনকার এই পোটোদারদের কি হয়েছে আমি জানি না, পুরো মানুষের মুখের মতো ঠাকুরের মুখ তৈরি করছে।
হ্যাঁ, সম্পূর্ণ এক হয়ে যাচ্ছে না।
তাহলে বেশি কথা বলবো না, ওইখানে বসবো আর দুজনে মিলে মনের কথা খুলে বলবো।
হ্যাঁ চল গিয়ে বসি।
ও শালারা ঘামে ঘাম হয়ে আসতে একেবারে।
দেখ দিদি,
দিদি নয়, স্বামী আর স্ত্রী।
স্বামী আর স্ত্রী, দেখো আমি জানি না দাদা তোমার কতটা সিঁদুর দিয়ে লাল করেছে, আজকে আমি শ্বশুর, আমি তোমার সিঁদুর দিয়ে পুরো লালে লাল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আর মেরেছো?
কেন তোরাই মারবো কেন?
দেখেছো সব ভালো মালটা বিয়ে করছে, ঢিল মেরে পাইলেছে। এই দেখ ধরতে পারতো, আমি তো মামার বিরুদ্ধে করে দেবো একদম। এই দেখো ভগবান কি লীলা খেলা দেখো, সত্যবান চির উড়ে শুয়েছে দেখ।
কি গো? আরে কি লীলা খেলা? ফের সেই ঠাকুর তোমাদের আর কি, ঠাকুর কখন চিত হবে, কখন উপরে হবে, সে ঠাকুরের ব্যক্তিগত ব্যাপার।
এই দেখ
তা বলি শোনো, ওই মাটি পড়ে তুমি এরকম মুখ টুক লাল হয়ে যাচ্ছে, ওরকম করছো কেন গো? বেটা হতে দাও, তারপরে আমার এই জীবন যৌবন আমি তোমার সব সঁপে দেবো গো।
শালা আমার মালাই কারো ভক্ষণ করতে দেবনি।
তুমি ওই কথা বলে আর গাওয়াত করছুম খেলে
এ মারি মাদি বলছে আমি তোমার চুমু খাইনি।
মায়ের মার দিবি। এখন যদি এই করো বের পরে তোমার গিলে খেয়ে নেবে।
আমি তো বললাম আমি তো চুমু খাইনি।
আমার ভালো লাগছে না, আমি এখানে একদম থাকবো না।
আমার ভালো লাগছে না, চলে যাও।
কি নোংরা পরিবেশ, আমি এখন বাড়ি চলে যাবো, এখন চলে যাবো।
মায়ের চুমু আমি চুমু খাইনি, মায়ের চুমু খাইনি, কোন চুমুটা খেলো।
দ্রৌপদী কোথায় ছিলে আর কোথায় এলে আমি জানি। ভাইয়ের মুখে দিচ্ছ চুম, ভাই খাচ্ছে তোমার চুম। ভাইয়ের মুখে দিচ্ছ চুম, ভাই খাচ্ছে তোমার চুম। ফুর্তি করে যাও তুমি। দ্রৌপদী কোথায় ছিলে আর কোথায় এলে আমি জানি। দ্রৌপদী কোথায় ছিলে আর কোথায় এলে আমি জানি।
ওদি এই সেই বসন্তের কোকিল, ও মুখ পড়া তুমি মরনি?
এই আয় তোর মোল্লা ভিতরে ভিতরে কীর্তিগুলো ধরবে কে?
ও বাবা, সে মন্টু বলে গেল তো দাদা এতবার করে চোখ বার করে মারা গেছে।
ও তো মন্টুর হাফ বাংলা দিতে কায়দা করে এসে বলে গেছে।
মা গো, এ কি করেন মত রে? ও দি বাড়িতে যখন কাজের কথা বলেছি বলে না আমার ধরম দিদির বাড়ি কাজ আছে।
এই তোমার কাজ। দেখো আমি বলবো ওটা আমার বউ, এই দেখ তোরা যা পারিস কর, আমি এই চলে যাচ্ছি।
স্বামী থাকতে ধরো ভাই হয়েছে স্বামী, আর আনন্দে করছে চাষে পেয়ে ভেস্টের জমি।
উল্টো পাল্টা কথা একদম বলবে না।
দেখ বড়দা ভেসের জমিতে লোক তুই ঘুরে সরাবে, তা আমি না খোঁড়া সরে গেছি, আমার দোষটা কোথা?
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দে করছে চাষে পেয়ে ভেস্টের জমি, আনন্দে করছে চাষ।
আমি তাই তো বলি দাদা রে দাদা, আমাদের এই লোক ধরম দিদির বাড়ি এসে তিন চার দিন করে থাকে কেন?
জানো বৌদি, ও এখন করে ভিতরে ভিতরে এত সুন্দর খেলা তৈরি হয়েছে, বল খেললে খেললে
হ্যাঁ হ্যাঁ, খেলে খেলে
খেলে খেলে
বল খেলে খেলে মাঠ গোটা কাদা তৈরি করতে তার বাড়ি চলে যায়।
কত যন্ত্রণায় আমি করছি যে সংসার।
আর স্বামী থাকতে ধর্মাই কিসেরই দরকার?
দু নম্বরই কথা একদম বলবে না।
অন্ধ ধৃতরাষ্ট্রের মতো হতো, সে একশো সন্তানের বাবা হয়েছিল, আর তোমার মনের আশা আকাঙ্ক্ষা দাও তুমি একশো স্বামী নিয়ে ঘর সংসার করবে।
কত ঘরে মজা ফিরে ওরি লাগিনি,
আর মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
হ্যাঁ
মায়ের আমি সসব বিলে খাই, কোনোদিন বাকি রাখিনি।
তোর কথা বলছি না, আমি তোমাদের বইয়ের কথা বলছি।
হ্যাঁ সেইটা বল।
একদিন মিটার ওরা বলছে, বলে বৌদি তোমার আড়াইটা বিল হয়েছে, এত মায়া এত জাদু জানে, তার মুখে হাত বুলিয়ে দিতে দিতে বলতেছে বৌদি আজ থেকে তোমার টাকা সব শোধ।
হ্যাঁ আচ্ছা,
কত যন্ত্রণায় আমি করছি যে সংসার।
স্বামী থাকতে ধর্মাই কিসেরই দরকার,
কত ঘরে মজা ফিরে ওরি লাগিনি।
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
আমি করেছি মা বাপ দিও নাই অভিশাপ, করেছি মা বাপ দিও নাই অভিশাপ, সর্বদোষের দোষী আমি বলে ভান্ডারি, সর্বদোষের দোষী আমি বলে ভান্ডারি।
স্বামী থাকতে ধর্মাই হয়েছে স্বামী আনন্দে করছে চাষ।
জানো দাদা, এই লোকের নিয়ে কত আমার স্বপ্ন ছিল। হ্যাঁ রে দাদা, পাড়ায় বেরোলে যাত্রার কাছে গল্প করি, দিদি তোদের মধ্যলোক এক, আমার মধ্যলোক আর এক।
সব বৌদি ঠিক আছে, ওসব মুড়ি ভিজানো গল্প বাদ দাও।
কেন কেন গো?
তোমার আমি বিচার করতে এনেছি, বিচার যদি আমার সাকসেসফুল যদি না হয় তাহলে আমি কিন্তু তাহলে তোমার নিয়ে পালাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা
জ্বলতেছে জ্বলতেছে।
আমরা ওটা কোথাকার, আমার ওই কচু যন্ত্র ছাড়া তোর মতো বুড়ো বানর আমি বিয়ে করবো?
ভাই আমার কি খুব তুবড়ে গেছে?
এই তোর মুখে ছিঁড়ে আছে সব তো ভেঙে গেছে।
কবে তোবড়ালো বল দিন?
মারি দিদি, তোদের লোক যদি ফাঁকাই বেরিয়েছে সব মেয়েদের দিকে তাকায়, কিন্তু আমার এমন একটা মতলোক আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকালো না। কিন্তু আজ যা ঘটনা ঘটালে আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
এ মারি মাদি বলছে আমার কোনো দৈনিক শব্দ ধরন দিদি।
এই মুখ পড়া ওই ধরম দিদি করেছে। তুই আজকের বাড়িতে চ, তোর এমন জায়গা জায়গা আমি পজিশনে পজিশনে কামড়াবো, কাউকে তুই দেখাতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন? হেই না হেই
হ্যাঁ রে ধরম দিদি, তোর জ্ঞান কবে হবে রে? তুই আমার কচি বাচ্চাটা ছাড় দিলি না।
তোমার একটা কচি বাচ্চা নয় তো, তোমার একটা বুড়ো আমরা গো।
কি গো? ওই আমরা আজকের বাড়িতে যাক, আমি কেটে আর টক করে খাবো।
এ দিদি আমি বলছি তুই কোন গলি ফের তুই চটকে ঘ করে দিলি।
দেখ ভাই, সংসার করতে গেলে টুকটাক একটু একটু গন্ডগোল ঝামেলা হয়ে থাকে, ওটা তুমি মাইন্ডে নিও না।
হ্যাঁ একশো বার। এরা সত্যি তুই মানুষ।
তাই আমি মানুষ কোথায়, আমি তো গরু তো।
না না, তুই আমার মুখটা গ্লাস করে নিলি। এই দেখ বাড়িতে গ্লাস আদা থা দিবে, তবে যদি মানুষের ভাই মনে বোধ দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, মাংসটা ভালো আছে।
হ্যাঁ যদি বেঁচে থাকি সত্য হয়ে আমি আর চুমুকে চলে যাবো।
চুঙ্গা খুব ভালো, শরীর ঠান্ডা করে, তবে যেখানে চুম খাইনি খেয়ে যেন মার খেয়ে ফার্স্ট হয়ে যায়নি।
তুমি মানুষ না অমানুষ, এতগুলো লোকের সামনে ভাইটাকে অপমান করে এখান থেকে বার করে দিলে। দাঁড়াও,
ধর্ম কথার মানে বোঝো, রক্তের সম্পর্ক থেকে যে সম্পর্ক বড় সে হলো ধর্ম সম্পর্ক, আর সেই ধর্ম ভাইয়ের সঙ্গে সেই সে
হগো জানি বিশ্বাসে আঘাত লাগলে সে আঘাতের কত কোনো কিছু ঠিক করা যায় না, তাই আমি আবেগের বশে আমি ভুল পথে চলে যাচ্ছিলাম। পারলে তুমি আমাকে ক্ষমা।
ব্যাস। আমি যখন বিদেশে কাজে যাই, তুমি আমার মাথায় হাত দিয়ে শপথ করেছিলে যে তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো, অন্য কোনো পর পুরুষের মুখে দেখে তাকাবো না। তোমার নিয়ে অনেক স্বপ্ন অনেক আশা ছিল। বেশ, তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও।
আমার তুমি ওগো তুমি আমি কাছে থাকবো ভালোবাসবো, আর কিছু নয় আর কিছু নয়। আমার তুমি ওগো তুমি আমি।
স্বপ্ন তোমার সত্যি করে তুলব আমি, আমার ভালো বাসা নিয়ে বেঁধে রেখো তুমি।
এবার থেকে দুজনে মিলে ঘর বাঁধবো ভালোবাসবো, আর কিছু নয় আর কিছু নয়। আমার তুমি ওগো তুমি আমি কাছে থাকবো ভালোবাসবো, আর কিছু নয় আর কিছু নয় আর কিছু নয় আর কিছু।